আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আমাদের একজন সম্মানিত রোগী যিনি Al-Madina Medical Hall থেকে গত 5 দিন পূর্বে চিকিৎসা নিয়েছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, ওনার আমরা প্রথমে জানি কি সমস্যা ছিল, আপনি কি সমস্যা নিয়ে আসছেন আমাদেরকে বলেন একটু।
আমার এই যে নাকের মাংস বাড়ছিল, অতিরিক্ত মাংস বাড়ার কারণে আমি শ্বাস ফেলাইতে কষ্ট হইতো, প্রচণ্ড মাথা ব্যথা করতো, মাথা ঘুরাইতো, অনেক সময় নাক বন্ধ হয়ে যেত আমার।
আচ্ছা আচ্ছা, আর এই যে ইনফেকশন দেখলাম গত সপ্তাহে, এই ইনফেকশন কেন হয়েছিল?
ওই যে নাকে দিয়ে পানি পড়তে।
মানে নাকে দিয়ে পানি যেতে যেতে এটা আপনি ইনফেকশন হয়ে গেছে, গায়ের মতো হয়ে গেছে।
জি, ইনফেকশন হয়ে গেছিল অনেক।
হ্যাঁ, তো আপনি আগে পূর্বে চিকিৎসা নেন নাই?
জি জি। পূর্বে চিকিৎসা নিছি, নেওয়ার পরে অনেক জায়গা থেকে নিছি, কোনো ফলাফল পাইছি না।
আচ্ছা, তো আপনি এই যে 5 দিনের মধ্যে চিকিৎসা নিয়েছেন, আজকে 5 দিন হয়েছে, ও ড্রেসিং করলাম, কেমন লাগতেছে আপনার কাছে?
জি জি, 5 দিন। জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আপনার আগের সমস্যা আপনি নিয়ে ওই আগের সমস্যাগুলো এখন কি আছে?
না, এখন আর নেই।
কি কি সমস্যা করতে বললেন?
ওই যে মাথা ঘুরাইতো, নাক বন্ধ হয়ে পড়তো, নাকে দিয়ে পানি পড়তো, অনেক সময় এই যে নাক গা হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোই সমাধান সত্যি?
জি আলহামদুলিল্লাহ সমাধান। জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, খুশি আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ খুশি আছি।
এই যে মলা টলা বের হয়েছে এটাও দেখছেন আপনি?
জি জি।
আচ্ছা, আপনি এই আমাদের চিকিৎসা নিয়ে আপনার মতামত কি? এটা কি সঠিক না বেঠিক?
আসলে আপনাদের চিকিৎসা নিয়ে আমি উপকৃত হয়েছি। আমি চাই যাদের এই সমস্যা আছে আপনাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে তারাও উপকৃত হইবা। যারা এই সমস্যায় ভুগছেন আপনারা এখানে এসে সঠিক চিকিৎসা নিবা।
আচ্ছা, এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা কোনো আছে নাকি?
না, এখানে কোনো পার্শ্ব।
যেহেতু আপনি চিকিৎসা নিচ্ছেন, অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, যেহেতু আমরা বাস্তব রোগী দিয়ে কথা বলতেছি, আশা করি এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। হ্যাঁ, যারা অ্যাসিড ব্যবহার করে বা বিভিন্ন গাছের নির্যাস, এই যে বিভিন্ন রস নাকের মধ্যে ঢুকিয়ে দেয়, বিভিন্ন ওষুধ বের হয়েছে, এগুলা কিন্তু ক্ষতিকারক। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 6 বছর ধরে চিকিৎসা করে আসতেছি সফলতার সাথে, আজ পর্যন্ত কোনো রোগীর সমস্যা হয় নাই বা এরকম আমরা পাই নাই। আর তারপরেও যদি এরকম আমাদের প্রতিষ্ঠান থেকে চিকিৎসা করার পরে কোনো রোগী ভুক্তভোগী আবার হয়ে যায় বা কোনো সমস্যা ভুগে থাকেন, আপনারা নিশ্চিন্তে আসবেন, আমরা আপনাকে বিনামূল্যে চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ। ওইটা আপনাকে আমরা বলতে পারি। তো আপনার নিশ্চিন্তে আমাদের প্রতিষ্ঠানে এসে চিকিৎসা গ্রহণ করতে পারেন। আর আমরা ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। আর আপনি তো বিভিন্ন এই যে আগে কোথা থেকে আসছেন বলেন?
আমি ছাতক থেকে আসছি, ছাতক দুলার বাজার।
ছাতক থেকে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আসছেন, আসাটা আপনার সার্থক হয়েছে না ব্যর্থ?
আলহামদুলিল্লাহ সার্থক হয়েছে।
সার্থক। আপনি তো এই সমস্যা নিয়ে অনেক ডিপ্রেশনে ছিলেন দেখলাম প্রথমে আসার পরে,
হ্যাঁ, প্রথমে আসার পরে তো অনেক টেনশনে আছিলাম, বিষয়টা আসলে আমি সুস্থ হব কি না এটা নিয়ে অনেক টেনশনে আছিলাম। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি।
আপনার টেনশন কি আছে এখনো?
না, এখন আর কোনো টেনশন না।
এটা নাই? আচ্ছা আলহামদুলিল্লাহ।